প্লে এইট সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে দুর্দান্তভাবে হারিয়ে প্লে এইট ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। গতকাল অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে গিয়ে মেন ফাইনাল থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। তবে প্লে এইট ফাইনালে দুর্দান্ত পারফর্ম করে ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। হংকং সিক্স টুর্নামেন্টে এদিন প্রথমে ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে 128 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় বাংলাদেশ, যেখানে মাত্র 13 বলে 54 রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন হাবিবুর রহমান সোহান এবং 8 বলে 27 রানের ঝড়োয়া ইনিংস খেলেন মোসাদ্দেক হোসেন সৈকত। বোলিংয়ে দুর্দান্ত শুরু করেন বাংলাদেশ। বোলিং ইনিংসে অবিশ্বাস্য ক্যাচ ধরে রীতিমতো সবাইকে চমকে দিয়েছেন আবু হায়দার রনি। বাউন্ডারি লাইনে রীতিমতো বাজ পাখির মতো উড়ে গিয়ে ক্যাচ ধরলেন তিনি, যা দেখে রীতিমতো চোখ কপালে মাঠে থাকা সবার। বাংলাদেশি বোলারদের দুর্দান্ত বোলিংয়ে মাত্র 103 রানে অল আউট হয়ে যায় আফ্রিকা। ফাইনালে হংকং এবং আফগানিস্তানের মধ্যকার দুই দলের মধ্যে যে দল জয়ী হবে সে দলের বিপক্ষে ফাইনাল খেলবে বাংলাদেশ। প্রত্যাশা থাকবে প্লেট ফাইনালে দুর্দান্ত জয় দিয়ে অসাধারণ একটি ট্রফি জয় করবে বাংলাদেশ।